প্রতিদিন আপনি সর্বোচ্চ কুসুম সহ কয়টা ডিম খেতে পারবেন? আমাদের সমাজে অনেকে বলে যে দুইটা ডিমের বেশি কুসুম সহ খাওয়া উচিত না, অনেকে বলে যে চারটা ডিমের বেশি কুসুম সহ খাওয়া উচিত না। সো এই জিনিসটা নিয়ে হার্ভার্ডের একজন শিক্ষক এবং একজন স্টুডেন্ট একটা গবেষণা চালায়। গবেষণার মধ্যে তারা প্রতিদিন আস্ত কুসুম সহ প্রায় চব্বিশটা করে ডিম খেতে থাকে এবং এক মাসে প্রায় সাতশো বিশটারও বেশি ডিম খায়। গবেষণায় দেখা যায় আমাদের এলডিএল এর মাত্রা বা ব্যাড কোলেস্টেরলের মাত্রা বাড়ার বদলে প্রায় আঠারো পার্সেন্ট নিচে নেমে যায়। এর কারণ কি? এর কারণ হচ্ছে আমাদের লিভারে থাকে কোলেস্টেরল নামক এক ধরনের হরমোন, যখন বাইরে থেকে ডায়েটি আকারে কোলেস্টেরল বডিতে ঢুকে তার সাথে বিক্রিয়া করে সেটা উল্টা কোলেস্টেরলের মাত্রা বাড়ার বদলে কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয়। একটা সময় ধারণা ছিল যখন ডায়েট আকারে আমরা কোলেস্টেরল বডিতে প্রবেশ করাই সেটা এলডিএল এর মাত্রা বাড়িয়ে দেয়, কিন্তু বর্তমানে দেখা যায় গেছে ওই গবেষণা থেকে প্রমাণিত হয় যে এলডিএল এর মাত্রা বাড়ার বদলে এলডিএল এর মাত্রা উল্টো কমে যায়। এখন আপনি প্রতিদিন কয়টা আস্ত ডিম খেতে পারবেন কুসুম সহ সেটা নির্ভর করে আপনার বয়স, আপনার ওজন, আপনার পরিশ্রম, আপনার দৈহিক গঠন, আপনার মেডিকেল কন্ডিশন সবকিছু ভেদে। বাট যারা সাধারণত জিম করে থাকেন নর্মালি তারা অনেকেই অনেকেই সাধারণত দেখা যায় আট দশটা ডিম ইজিলি খেয়ে থাকেন। আমার নিজের কথা বললে আমি নিজে প্রায় ছয় থেকে আটটা ডিম ডেইলি ফুল এগ খেয়ে থাকি, কারণ ডিমের কুসুমে থাকে উচ্চমাত্রায় প্রোটিন। আপনি যদি কুসুম ফেলে দেন তার মানে একটা ডিমে যদি ছয় গ্রামও প্রোটিন থাকে আপনি মাত্র তিন গ্রাম প্রোটিন পেয়ে থাকবেন। তাছাড়াও ডিমের কুসুমে প্রচুর পরিমাণ নিউট্রিয়েন্ট থাকে যেগুলো আমার বডির জন্য অত্যন্ত পরিমাণ দরকার। আপনি কয়টা ডিম খাবেন সেটা নির্ভর করে আপনার উপর।